আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো সরিষা চিংড়ি। এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি, তো আশা করি ভালো লাগবে আপনাদের। তাহলে শুরু করা যাক। নিয়ে নিয়েছি গোটা সরিষা, গোটা জিরা আর একটা বোম্বে মরিচ। এগুলো সবগুলোকে একসাথে বাটার মধ্যে বেটে নেব। ব্লেন্ডার থেকে বাটা মশলা কিন্তু খেতে খুবই মজাদার লাগে, তো তাই বলে আপনাদেরকে বেটেই রান্না করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কটা বাদাম। চিংড়ির মধ্যে বাদাম দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। এমনিতে বোম্বে মরিচের জন্য কিন্তু একটা ঝাল ঝাল ঘ্রাণ অনেক বেশি আসে, তো ওটাকেই আর কি একটু কাটানোর জন্য বাদামটা দেওয়া। এখন আমরা একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি, কিন্তু এখনও চুলা অন করে নেই। তো এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা মরিচ আর টমেটো। তারপর দিয়ে দেবো আমাদের বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া 1 চামচ পরিমাণ, মরিচ গুঁড়া 1 চামচ পরিমাণ। বেশি দিচ্ছি না, কেননা বোম্বে মরিচের জন্য অলরেডি অনেক বেশি ঝাল হবে। আর স্বাদ মতো লবণ। এখন এগুলোকে সবগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে মশলা মাখানোর ফলে কিন্তু একটা অন্য ধরনের স্বাদ আসে। তো এর মধ্যে আমরা গোটা যে চিংড়িগুলো আছে সেগুলো দিয়ে দেব। এটা আমার চিংড়িগুলো আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম হালকা করে, তো এখন এগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার জন্য যে ঝালের ব্যালেন্সটা ওটা ঠিক থাকবে। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আরও মজার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। তারপর মিক্স করে নিয়ে আমরা চুলাটা জ্বালিয়ে দেব। চিংড়িটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে আর কি চুলাটা জ্বালিয়ে দেব। তো এই তো ঢাকনা দিয়ে দিয়েছি। এখন 20 থেকে 25 মিনিটের মধ্যে আমাদের চিংড়ি কিন্তু হয়ে যাবে। তো আমাদের চিংড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে চিংড়িগুলো, খুবই ভালোভাবে কুক হয়েছে আর খুবই সুন্দর একটা সরিষার, তারপরে বোম্বে মরিচের গন্ধ আসছিল, খেতেও খুবই অসাধারণ হয়েছিল। তো আমি এটা গার্নিশিংয়ের জন্য কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আপনারা সাদা ভাতের সাথে কিন্তু এটা এমনি খেতে পারেন, আর কিছুই লাগবে না। খুবই মজাদার হয়েছিল, আরও দুধ টুধ দেওয়ার জন্য কিন্তু খুবই মজা লাগছিল। তো আশা করি আপনাদের রেসিপি ভালো লেগেছে, ভালো লাগলে একটি লাইক করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।